কিভাবে বাটন ফোনের মাধ্যমে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আপনি আপনার বাটন ফোনটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর এখানে ডায়াল করবেন star one six seven hash. এই কোডটি জাস্ট উঠিয়ে আপনার সেই সিমে ডায়াল করবেন যেই সিমে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা আছে। সো আমি ডায়াল করে নিলাম। এখন ডায়াল করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখন নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন সেভেন মানে সাত নাম্বার অপশনে মাই নগদ নামে একটি অপশন রয়েছে। সাত নাম্বার অপশনটা আপনি এখানে প্রেস করবেন, তারপর আবার মাঝখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন কিভাবে বাটন ফোনের মাধ্যমে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয়। সো এখন প্রথমেই রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, মানে আমাদের ব্যালেন্স জানতে হলে এই এক নাম্বার অপশনেই চলে যেতে হবে। সো আপনি মাঝখানে ক্লিক করবেন, তারপর এক প্রেস করে মাঝখানে ক্লিক করে দেবেন। এখন ইন্টার পিন, এখন আপনার যে নগদ অ্যাকাউন্টের পিন রয়েছে সেই পিনটা এখানে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি দেখতে পারবেন। সো আমি আমার অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পর মাঝখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখাইতেছে তিন টাকা একাত্তর পয়সা। সো এটাই হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স। এভাবেই কিন্তু বাটন ফোনের মাধ্যমে আপনি খুব সহজেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সকে ইজিলি চেক করতে পারবেন। I hope ভিডিওটি অনেক উপকারে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।